আগে বলবো।
এখন আমরা একটা কবিতা লিখব।
দেখবো। খোকন খোকন করে মায়।
খোকন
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 খোকন করে মায়।
করে মায়।
সাতটা।
হুম,
ও খোকন গেছে কাদের নাই, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। দেখো
আচ্ছা, খোকন গেছে
কাদের নাই,
ছে কাদের,
নাই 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 মানে নৌকা।
আচ্ছা নাই। তারপরে
সাতটা কাকের দাঁড় বায়,
সাতটা কাকের,
দাঁড় বায়,
সাতটা কাকের দ্বার বায়। হ্যাঁ, সাতটা কাকের দ্বার বায়
দাঁড় বায় খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকের দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়,
সাতটা কাকের দ্বার বায় খোকন রে তুই, খোকন রে তুই
ঘরে আয়।
ঘরে আয়।
এই হলো একটা গল্প। আমি আমরা যে সেই নাই বলছিলাম ওই নাই মানে হলো নৌকা।